কি গো, আর কতক্ষণ হাঁটতে হবে বলো তো? আমার তো পাই ব্যথা করছে। আর বলো না, বিজয়দের বাড়িটা মেন রাস্তা থেকে কিছুটা দূরে, তাই তো এখানে গাড়ি টাড়ি ঢোকে না, তাই হেঁটেই যেতে হচ্ছে, বুঝতেই তো পারছো। হ্যাঁ, বুঝতেই তো পারছি। আমার মনে হচ্ছে তাড়াতাড়ি যাওয়া উচিত আমাদের। আরে ওরা কোথায় গেল? আরে ওই দেখো, ওরা কতটা পেছনে। আরে কুসুম দিদি, জুলি, তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটো। আরে তাড়াতাড়ি চল গুড্ডু ভাই, তাড়াতাড়ি চল, আজকে জুলি আন্টি আর বিজয় আঙ্কেলের বিয়ে ঠিক হবে। ওয়াও, বিয়ে বাড়ি, কত মজা করবো বলতো আমরা। হ্যাঁ, কত সাজুগুজু করবো। আমি একটা জিন্স কিনবো জুলি আন্টির বিয়েতে পরার জন্য। দিদি, আমি কিন্তু একদমই আসতে চাইনি, তোমরা কিন্তু আমাকে জোর করে নিয়ে যাচ্ছ। সত্যি আমার একদমই যেতে ইচ্ছে করছে না বিজয়দের বাড়িতে। ও আসার আগেও আমাকে একটুকু কল করেনি। আর আমার তো খুব টেনশন হচ্ছে যদি 4:30-এ কিছু হয়। আরে কিচ্ছু হবে না, সেই গতকাল থেকে তুমি 4:30 4:30 নিয়ে পড়ে রয়েছো। বন্ধুরা, এটা হচ্ছে বিজয়দের বাড়ি। আরে এ কি বন্ধুরা, বিজয়দের তো দেখছি একটি ভাঙাচোরা বাড়ি। এই দেখে কি রাধাদের পছন্দ হবে বিজয়কে? তাহলে চলো দেখে নি এবার কি হয়। আরে মা, কতদিন করে বলছি যে আমাকে একটি বাড়ি বানাতে দাও, তুমি তো আমাদেরকে বাড়ি বানাতে দিচ্ছ না। আজকে আমাকে ওরা দেখতে আসছে, যদি এমন ভাঙা বাড়ি দেখে তাহলে কি আমার মান সম্মান থাকবে বলো? আর তাছাড়াও জুলি তো মনে হচ্ছে না যে এই বাড়িতে কোনোদিনও আমার ঘরের বউ হয়ে আসবে। আরে মা, তুমি প্লিজ রাজি হয়ে যাও, আমি এক্ষুনি চট করে একটি বাড়ি অর্ডার দিয়ে দিচ্ছি। আর এখন তো রেডিমেড বাড়ি পাওয়া যায়, এক্ষুনি এসে ঠিকঠাক করে দিয়ে যাবে ডেলিভারি ম্যান। আরে কি বলছিস তুই, কত খরচা হয়ে গেল এমনি। দেখ তোকে দেখতে আসবে দেখি কত খাবার দাবার আমি আনিয়ে রেখেছি, তুই আরও খরচা করতে চাইছিস? আরে বিয়ের মধ্যেও কিন্তু আরও অনেক খরচা আছে, কিছু টাকা জমিয়ে রাখ। তুই তো আমার কোনো কথাই শুনিস না। আরে এই বাড়িতেই জুলি বউ হয়ে আসবে, দেখিস। আরে না মা, সত্যি তুমিও না এত কিপটে আমি জীবনও দেখিনি। এই ঘরটার ভেতরে খালি শোয়ার জায়গা ছাড়া আর কিছুই নেই। জুলি এই বাড়িতে এসে কি করে থাকবে মা? জুলি তো হোস্টেলে থাকে, ওর টাউনে থাকার অভ্যাস, তারপরে এমন ভাঙা বাড়িতে তো ও থাকতেই পারবে না। তার জন্য কিছুদিন ধরে আমি জুলির সাথে কথাও বলছি না লজ্জায়। আরে ভাই, তুই ঠিকই বলেছিস। আমি রাধাকে কত বড় মুখ করে বলেছিলাম যে আমার ভাইয়ের তিনতলা বাড়ি, আর এখন যদি এসে দেখে এমন ভাঙা ঘর, তাহলে তো লজ্জায় আমার মাথা কাটা যাবে। তা আমি বলেছিলাম তোদের বলতে যে তিনতলা বাড়ি ছেলের। আরে জুলি আর আমি তো থাকবো, ওর তো বিয়ের পরে ও তো অফিসের কাজে শহরেই থাকবে। আরে মা সত্যি তুমিও না আছো, তাহলে জুলি বা নতুন বউ এরকম একটা ভাঙা বাড়িতে কি করে থাকে বলো তো?
আরে যেমন করে আমি এতদিন ছিলাম তেমন করেই থাকবে। আরে এর থেকে বেশি বড় বাড়ি লাগবে না, আমাদের এই বাড়িই ঠিক আছে। আরে না মা, প্লিজ তুমি আমাকে পারমিশন দাও, আমি একটি দোতলা বাড়ি অর্ডার দেবো। সত্যি বাড়িটি এক্ষুনি দিয়ে যাবে, অনেক সুন্দর বাড়িটি। আরে এই ছেলে তো মনে হচ্ছে আমাকে পাগল করে ছাড়বে, এমনি কত খরচা হয়ে যাচ্ছে। আরে মা তুমি ওসব চিন্তা করো না, আমি ঠিক দেখে নেব। তাড়াতাড়ি করে যাই, এবার ডেলিভারি ম্যানকে একটা কল দেই যে আমার বাড়িটা এক্ষুনি নিয়ে আসতে। এক্ষুনি এনে দিলে তাহলে ভালোই হবে, 4:30-এর আগে যদি এসে পড়ে তাহলে তো ভালোই। ওহো, ওই দেখো আবার একটি বাড়ি অর্ডার দিতে যাচ্ছি। কত খাবার দাবার এনেছি, আমার কত খরচা হয়ে গেল, আরও খরচা করাচ্ছে এই ছেলেটা। দেখবো কেমন বউ। আরে মা তুমি এমন কেন বলছো গো, ঝুলি খুব ভালো মেয়ে, দেখো ওকে নিয়ে আসলে দেখলে তোমার কত পছন্দ হয়, খুবই শান্তশিষ্ট একটি মেয়ে। আরে বাহ, আমার ভাই নতুন বাড়ি বানাচ্ছে। তখনই ডেলিভারি ম্যান চলে আসে। আরে এই তো চলে এসেছে, আসুন আসুন দাদা, তাড়াতাড়ি করে আমার এই বাড়িটা এক্ষুনি সেট করে দাও, নইলে খুব দেরি হয়ে যাবে, আমাদের বাড়িতে এক্ষুনি গেস্ট আসবে। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমার এই বাড়িটা ফিট করতে হাইলি 15 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আচ্ছা মাত্র 15 মিনিট, ঠিক আছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে এখানেই ফিট করে দিন। তা কোন জায়গাটাতে বাড়িটা হবে সেটা একবার দেখিয়ে দিন। এই যে এই ভাঙা বাড়িটা সরিয়ে দেবো, এই বাড়িটার পাশেই কি বাড়িটা বানিয়ে দেবো? আরে না না, এই নিন এই নিন, আমি জায়গাটা খালি করে দিয়েছি, আপনি এই জায়গাটায় আমাকে বাড়িটা ফিট করে দিন। ঠিক আছে চলো এখন আনবক্সিং করি বাড়িটা। বাড়িটা ভালো তো? এই বাড়িটি আপনার লাইফ কেন, আপনার ছেলেপুলেরও লাইফ কেটে যাবে। আচ্ছা ঠিক আছে, এত কথা না বলে তাড়াতাড়ি করে বাড়িটা ফিট করেন দেখি, আমাদের বাড়িতে এক্ষুনি আত্মীয় স্বজন আসবে সব। আচ্ছা ঠিক আছে, তো আগে থাকতে অর্ডার দিলে তো বেশি ভালো হতো। আরে না না দাদা, কোনো ব্যাপার না, আপনি তাড়াতাড়ি করে এটা ফিট করে দিন। হ্যাঁ এই দেখুন, এটা দেখে দেখে এই বাড়িটা ফিট করতে হবে। আপনার এই বাড়িটা হচ্ছে তিনতলা, ঠিক আছে? ওয়াও, তিনতলা! হ্যাঁ হ্যাঁ তিনতলা রয়েছে। এখন এটা দেখে দেখে আমি এক্ষুনি আপনার বাড়িটা 10 মিনিটের মধ্যে ফিট করে দিচ্ছি। 10 মিনিটের মধ্যে আবার কি বাড়ি বানাবে রে? দেখ আমার সব টাকা জলে গেল, এই বাড়ি তো দুদিনও টিকবে না, ঝড় বাতাস এলেই বাড়িটা হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে। 5 মিনিটের মধ্যে নাকি বাড়ি ফিট করে দিয়ে যাবে। ও মা, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, এখন তো এইসব বাড়িগুলোই চল, খুব সুন্দর এই বাড়িগুলো, অনেক শক্তপোক্ত, তুমি তা নিয়ে চিন্তা করো না। চলুন এই দেখুন বাড়িটা এখন ফিট করছি।
বাবা, লোকটা তো ঠিকই বলেছে, 10 মিনিটের মধ্যে বাড়ি বানিয়ে দেবে। একটুখানির মধ্যে একতলা ফাউন্ডেশন হয়েও গেল। হ্যাঁ মা, দেখলে তো কেমন কামাল। বাবা, ওই দেখো, একতলা, দোতলা, তিনতলা কেমন করে হয়ে গেল চোখের পলকে। মা দেখো না কি সুন্দর লাগছে। আরে দাদা, আর কতক্ষণ লাগবে? আর বেশিক্ষণ লাগবে না, এই দেখুন তিনতলা বাড়ি বানানো তো হয়ে গেছে, এখন খালি ছোটোখাটো কাজগুলো বাকি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে দেন। এই দেখুন এবার ফার্নিচারের পালা। এখানে এটা হচ্ছে খাট, আর এখানে যা কিছু আছে তা এক্ষুনি ফটাফট বানিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমাদের ঘর সাজানোর পালা। জানলার পাশে এটা সানসেটটা দিয়ে দিই, এটা হচ্ছে কিচেন। চলো এই দেখুন আপনাদের জন্য চেয়ারও বানিয়ে দিয়েছি। আমাদের শুধু কোম্পানি বাড়ি ডেলিভারি করে না, এর সাথে সাথে ফার্নিচারগুলোও সম্পূর্ণ ফ্রি, বাড়ির সাথে ফার্নিচার ফ্রি, বুঝলেন তো? আরে বাহ, আমি তো এটা ভেবেই দেখিনি। আমি তো মনে করেছিলাম এগুলো সম্পূর্ণটাই বাড়ি, এখন তো দেখছি ফার্নিচারও দিয়েছে। হ্যাঁ চলুন দেখে নিন একবার ভালো করে। আমার তো বাড়ি সাজানো কমপ্লিট, পছন্দ হয়েছে কিনা দেখে নিন। আরে বাহ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তিনতলা বাড়ি, এটা 10 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এবার আমি আসছি। আরে বাপরে, কত বড় বাড়ি, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমার ছেলের এত বড় বাড়ি। সত্যি বিয়ের আগেই আমার ছেলেটা এত বদলে গেছে, না জানি বিয়ের পর কি হবে। বউ আসতে না আসতেই তার জন্য একটি বাড়ি বানিয়ে দিল। আরে মা, তুমিও না সেকালের মানুষ এখনো। দেখো তো এই বাড়িটা কি থাকার যোগ্য নাকি? তার জন্য তো এই নতুন বাড়িটা অর্ডার দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে এখন বাড়িটা, এখন আমি ওদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এই বাড়িটা না থাকলে তো জুলির দাদা বৌদি একদমই আমার সাথে ওর বিয়ে দিতে রাজি হতো না। তখনই রাধা আর রাধাস্বামী চলে আসে। চলো চলো গুড্ডুর বাবা, এই তো এসে গেছি। আরে দাদা আসুন আসুন, আপনাদের জন্য কখন থেকে অপেক্ষা করছি বসে। আরে তাই ভাই?
আরে গুড্ডুর বাবা দেখো, রাজুর মা তো ঠিকই বলেছে, ওনার ভাই তিনতলা বাড়ি করেছে। দেখো কি সুন্দর বাড়িটা, একদম ঝা চকচক নতুন বাড়ি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমাদের জুলি এই বাড়ির বউ হয়ে আসলে ভীষণ সুখে থাকবে, দেখো না। আরে আমি জানতাম ওদের সবার আমার বাড়ি খুব পছন্দ হবে। আরে হ্যাঁ বিজয়, সত্যি তোমার বাড়িটা খুবই সুন্দর। তখনই জুলিও চলে আসে। আরে দিদি আমি বাড়িতে ঢুকবো না। আরে চলো তো জুলি এসে গেছি, এখন বলে বাড়িতে ঢুকবো না। ওই দেখো জুলিও এসে গেছে, এসো জুলি এসো। ওয়াও, আমার তো এ বাড়িতে এসে ভীষণ ভাল লাগছে, কি সুন্দর বাড়িটা। এবার জুলি আন্টি আর বিজয় আন্টির বিয়ে হবে, বিয়ে হবে, আমরা কত মজা করব বিয়েতে। দাদা পিয়া দিদি, আমিও দোতলায় আসছি, দাঁড়া দাঁড়া আমাকে একটু বসতে দে, এই বাড়িটা খুবই সুন্দর। আরে জুলি দেখো কি সুন্দর ঝা চকচক একটা নতুন বাড়ি, তোমাকে বিয়ে করবে বলেই বানিয়েছে একমাত্র। কুসুম দিদি, আমি কিন্তু বলেছি তোমাকে বিজয়কে জিজ্ঞাসা করতেই হবে যে 4:30-এর পর আমাদের কেন আসতে বলেছে। আরে জুলি, তুমিও সেই 4:30 নিয়ে পড়ে আছো? আরে 4:30 মানে কি বলো তো ঝুলি, তোমরা আসার আগে আমার কাছে বাড়িটি ছিল না। ওই 4:30-এর সময় ডেলিভারি ম্যান আমাকে বাড়িটা দিয়ে যাওয়ার কথা ছিল, তাই আমি বলেছিলাম তোমাদেরকে যে 4:30-এর পরে আসতে। তোমরা যদি 4:30-এর আগেই চলে আসতে তাহলে আমি তোমাদের কি করে বসতে দিতাম, কোথায় বসতে দিতাম, আমি সত্যি খুব লজ্জায় পড়ে যেতাম। তাই তো আমি তোমাদেরকে বলেছিলাম 4:30-এর পর আসতে, এটাই হচ্ছে আমার রহস্য। তাহলে তুমি এতদিন আমাকে ঠিক করে ফোন করোনি কেন? আমার তো ভীষণ চিন্তা হচ্ছিল, আমার মনে হচ্ছিল তুমি আমাদের এই বিয়েতে রাজি নও, হয়তো তুমি অন্য কাউকে বিয়ে করতে চাও। আরে জুলি, আমি ওইখানটা গিয়ে বসছি, ঠিক আছে? তুমি কথা বলো বিজয়ের সাথে। আরে না না দিদি, আপনি দাঁড়ান এখানে। আসলে কি বলো তো, অফিসে এত চাপ ছিল, তারপরে বাড়ি নেই আমার কাছে, আমার এটা নিয়েও খুব টেনশন ছিল এই কদিন, তার জন্য তোমাকে ঠিক করে ফোন করতে পারিনি আর কথাও বলতে পারিনি। আচ্ছা ছাড়ো ওসব কথা, আজকেই তো আমাদের বিয়ে ফাইনাল কথা হবে, আর কোনো চিন্তা থাকবে না। এসো জুলি, তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো, এবার বসো। আরে রাধা, তোদের আসতে তো লেট হলো কেন বলতো? আমরা সেই সকাল থেকে সব কিছু আয়োজন করে বসে রয়েছি। আর বলো না, এত দূরের রাস্তা না, কি আর বলবো। আরে হ্যাঁ হ্যাঁ, দূর তো একটু বটেই। তা তোমরা সবাই এসেছো, আজকে একটা ভালো দিনক্ষণ ঠিক করে ফেলুক না। হ্যাঁ হ্যাঁ, আমি একটা বাড়ি থেকে দিনক্ষণ ঠিক করেই এসেছি। আমি পুরোহিতের সাথে কথা বলেছি, সামনের মাসের 5 তারিখে একটা খুব ভালো ডেট রয়েছে বিয়ের। আমরা ভাবছি জুলি আর বিজয়ের বিয়েটা যদি ওই দিন করা যেতে পারে তাহলে খুবই ভালো হবে।
কি, সামনের মাসের 5 তারিখে? তার মানে হাতে তো খুবই কম সময়, মাত্র 1 মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুভ কাজ শীঘ্রই ভালো। ঠিক আছে, নাও নাও, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো। আমার ছেলের বিয়ে ফাইনাল হয়ে গেল, আমরা কেক বানিয়েছি দেখো। ওয়াও, আবার কেকও বানিয়েছেন, খুবই সুন্দর। ঠিক আছে নাও, কথা পরে বলো, এবার মিষ্টি মুখ করো তোমরা সবাই। তারপর বিজয়ের মা রাধাকে এবং সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিতে থাকে। সত্যি কেকটা অসাধারণ হয়েছে। ওয়াও, বিয়ে ঠিক হয়ে গেল, বিয়ে ঠিক হয়ে গেল। আমি তো বিয়েতে লেহেঙ্গা পরবো আর আমি জিন্স পরবো, অনেক মজা করব বিয়েতে। জুলি চলো চলো আমরা সবার সাথে গিয়ে বসি। আমাদের বিয়ের ডেটটা তাহলে ফাইনাল হয়েই গেল, সামনের মাসের 5 তারিখে, আর বেশি সময় নেই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।